হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে কবুতরকে বাজে ধরলে কি করবেন। এই কবুতরটাকে বাজ ধরেছিল এবং কবুতরটার পাখা সব উপড়ে গিয়েছিল। এখন কবুতরটা আমি খাঁচার মধ্যে নিয়ে, এটা উড়ন্ত কবুতর ছিল, আমার লফটের কবুতর, কবুতরটা আমি খাঁচার ভিতরে নিয়ে সাত দিন ধরে ট্রিটমেন্ট চালাইতেছি। এবং কবুতরটা ড্রপিংও সমস্যা ছিল, কবুতরটার ড্রপিং এখন দেখা যাচ্ছে ঠিক হয়ে আসতেছে। আমি ড্রপিংটা দেখাচ্ছি। এই যে কবুতরের ড্রপিং, যদি সাধারণত কবুতরের ড্রপিং যত ছোট হবে এবং শুকনা হবে তাহলে বোঝা যাবে যে কবুতরটা সুস্থ আছে। এই কবুতরের ড্রপিংটা একটু পানি আছে, তবে আস্তে আস্তে ঠিক হচ্ছে। এখন কিছুটা শুকনা এবং ছোট হয়ে আসতেছে ড্রপিংটা। এবং এই ড্রপিংটা যে আপনি ঠিক করবেন, এর কিভাবে ঠিক করবেন, প্রথমে আপনাকে হলো ড্রপিং ঠিক করার জন্য যদি কবুতরটা কৃমি মুক্ত থাকে তাহলে কবুতরটাকে আপনি ফ্লাজিল বা অ্যামোডিস টাইপের যে ঔষধ আছে এই ওষুধটা পানির সঙ্গে দিয়ে দেবেন। আর যদি কৃমি মুক্ত না থাকে তাহলে আগে ডিওয়ার্মিং করে নিতে হবে, আগে কৃমি মুক্ত করে নিতে হবে। কৃমি মুক্ত করার জন্য আপনাকে এক লিটার পানিতে দুই গ্রাম পরিমাণ কৃমির ঔষধ দিয়ে আগে মিক্সার করে নিয়ে পরে দশ সিসি সিনিজ দিয়ে দশ সিসি পরিমাণ একটা কবুতরকে খাওয়াইতে হবে। যদি ধরে খাওয়াইতে পারেন তাহলে ভালো হয়, অথবা ওরা পানির পটে কৃমির ওষুধ দিলে ওরা নিজেরাই খেয়ে নেবে। তবে লক্ষ্য রাখতে হবে যে কৃমির নাশ নির্মূল করার জন্য আপনাকে আগের দিন পানি দেওয়া যাবে না এবং পিপাসিত কবুতরকে পিপাসিত রাখতে হবে এবং পরের দিন আপনাকে পানি দিয়ে কবুতর কৃমির ঔষধ সম্বলিত পানি দিতে হবে। এখন এই কবুতরটাকে বাজে বাজ ধরেছিল এবং পাখা সব উপড়ে গিয়েছিল, এখন নতুন পাখা গজাচ্ছে। আমি একটু চেষ্টা করতেছি কবুতরটা দেখানোর জন্য। কবুতরের এই পাখা দেখাচ্ছি, এই জায়গার পাখাগুলো সব উপড়ে গিয়েছিল, যে এখন নতুন পাখা গজাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কবুতর অনেক ভালো মানের একটা কবুতর, রেসিং হোমার। রেসিং হোমার কবুতর অনেক দূর থেকে বাড়ি ফেরে এবং দশ কিলো থেকে এর বাড়ি ফেরার রেকর্ড আছে। এই কবুতরটা হয়তো আমার লট থেকে উড়ন্ত অবস্থায় আকাশে উঠতেছিল, এই সময় মন বাজে ধরছিল, পরে এই কবুতরটা রাস্তায় পড়ে থাকতে দেখছিল দেখছিল আমার ছেলে এবং সেখান থেকে কবুতরটা নিয়ে আসে। আমি একে বন্দি অবস্থায় রেখে ট্রিটমেন্ট চালাইতেছি। এখন কবুতরটা অনেকটাই সুস্থ, নিয়মিত গোসল করাচ্ছি এবং আপাতত একে অ্যামোডিস যুক্ত পানি খাওয়াইতেছি। ড্রপিংটাও ঠিক হয়ে আসবে এবং অ্যামোডিস যুক্ত পানি খাওয়ালে আপনার ড্রপিংয়ের সঙ্গে সঙ্গে যে কবুতরের যদি কোনো ক্ষত স্থান থাকে সেখানেও ভালো কাজ হবে, এর জন্য অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রয়োজন নেই।
কবুতরের ক্ষতস্থানটা এমনিতেই ভালোভাবে পরিষ্কার করে দিলেই নতুন পাখা গজাবে। এই ছিল আমার আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।